সালামু আলাইকুম চলে এসেছি জুনায়দ ফ্যাশনে দেখাবো আপনাদেরকে আমরা আজকে ঈদের জন্য কম দামে পার্টি ড্রেস মেয়ে বাচ্চাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে এক থেকে শুরু করে পনেরো বছরের মেয়ে বাচ্চাদের ড্রেস দেখাবো আজকে ফিড্রেস কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন দুইশো ঢাকা নিউ মার্কেট নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় এই দেখেন জিমিটু ফ্যাব্রিক্সের মধ্যে একটা ড্রেস নিচে যে এরকম ঝাড়ট করা আছে এইখানে আপনার কাঠচুপি কাজ করা আছে এখানে আপনার পাল বসানো আছে ভিতরে ক্যান ক্যান দেওয়া আছে আমরা হচ্ছে এটার কালারগুলো দেখিয়ে দিই এটা হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনটার সাইজ দেওয়া যাবে এক থেকে পাঁচ বছর ঠিক আছে যেটার যা সাইজ থাকবে আমরা বলে দিব আমাদের সাথেই থাক এই যে দেখেন এটার কালারটা কত সুন্দর মার্শাল এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা ফিয়ার্স এই ড্রেসটা দেখেন এখানে সুন্দর একটা ডিজাইন এসেছে নিচে এরকম ফুল করা এসেছে পুরোটা ড্রেস এরকম আপনার কাজ করা একটা ফ্যাব্রিক্স দিয়ে ডিজাইন করা হয়েছে এটা অনেকগুলো লেয়ারের মধ্যে থাকছে হাতাটা এরকম কফ করা থাকছে কিন্তু এই যে দেখেন নেটের মধ্যে আপনার হচ্ছে হাতাটা এভাবে কফ করা থাকছে এখানে স্টোন দেওয়া থাকছে এটার কী কী কালার আছে আমরা দেখি ফার্স্ট দেখেন এটা একটা এটা একটা কালার এটা একটা কালার সাইজ থাকছে দশ থেকে পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের এই ডিজাইনটা দেয়া যাবে দাম থাকছে সাতশো পঞ্চাশটা এটা দেখেন যারা হচ্ছে বাচ্চাদের কটনের মধ্যে ড্রেস দিতে চান এই জায়গাটায় কাজ করা আছে এখানে কাজ করা আছে এটা হচ্ছে হাতাটা এটার মধ্যে অনেকগুলো কালার হবে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটা দেখেন পাঁচ থেকে দশ বছরের মেয়ে বাচ্চাদের এই কটন ড্রেসটা দেয়া যাবে এখানে চিকেন ওয়ার্ক করা আছে প্রাইস থাকবে ছয়শো টাকা ফেয়ার সেই ড্রেসটা দেখেন নিচে সুন্দর করে কাজ করা আছে এটা বডিটা দেখেন ওকে এটা দেখেন চমৎকার একটা ড্রেস কিন্তু এটা সাইজ দেওয়া যাচ্ছে কত থেকে কত পাঁচ থেকে দশ বছর এটা কিন্তু আপনার দেখতে কোটি স্টাইলের ঠিক আছে এটা দেওয়া যাচ্ছে পাঁচ থেকে দশ বছরের জন্য কোটি স্টাইলের ছয়শো টাকা হবে এটার দাম ফ্রেন্ডস এখন যে ড্রেসটা দেখছেন বাচ্চাদের দেখেন কাঠচুপি কাজ করা ডাবল লেয়ারের মধ্যে লং গাউন ঠিক আছে কত থেকে কত বয়স আট থেকে বারো বছর থেকে বছরের মেয়ে বাচ্চাদের দেয়া যাবে এটার দাম হবে বারোশো টাকা ফ্রেন্ডস এই ড্রেসটা দেখেন এখানে কাঠচুপি কাজ করা আছে এখানে আপনার স্টোন লাগানো আছে এই জায়গার ডিজাইনগুলো দেখেন উপর দিকে টান দেন ভাইয়া এই যে দেখেন সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে লং প্যাটার্নে থাকবে ড্রেসটা কি কি কালার আছে এই দেখেন যে কালার আছে আমি কালারগুলো দেখিয়ে দিই এই দেখেন প্রাইস থাকছে এই ড্রেসগুলোর বারোশো টাকা দশ থেকে পনেরো বছরের মেয়েদের এটা দেয়া হবে দাম থাকবে বারোশো টাকা এই ড্রেসটা দেখেন ভিয়ার্স এটাও কিন্তু চমৎকার একটা ড্রেস পিঙ্ক কালারের মধ্যে নিচে ক্র্যাপ করা আছে এখানে বো করা আছে এখানে কাজ করা আছে তো এটার কালারগুলো আমরা দেখিয়ে দিব এই যে দেখেন একদম রসুনের খোসার মতো কিন্তু পাতলা দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্সটা এখানে আবার কাজ করা থাকছে এটা দাম হবে সাতশো সাইজ হচ্ছে এক থেকে পাঁচ বছর এটা দেখেন এই জায়গাটা দেখেন দেখতে পাচ্ছেন এই জায়গাটা পুরাটাই কাজ করা হাতাটা এরকম হবে এটা সাইজ কি দিচ্ছেন পাঁচ থেকে দশ বছর এই ডিজাইনটা দেয়া হবে পাঁচ থেকে দশ বছরের মেয়ে বাচ্চাদের জন্য থাকবে টাকা ফিয়ার্স যেই ড্রেসগুলো যেভাবে বলছি প্রাইসগুলো মনে করে অর্ডার করবেন অথবা হচ্ছে সরাসরি চলে আসবেন স্ক্রিনশট নিয়ে এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন এই জায়গার কাজটা দেখেন বডিটা দেখেন এটার কালারটা আমি দেখিয়ে দিই এটা সুন্দর একটা ইয়েলো কালার এই যে দেখেন ঠিক আছে প্রাইস হচ্ছে ভাইয়া আটশো টাকা সাইজ পাঁচ থেকে দশ বছর ওকে এটা দেখেন ফেয়ার্স কালারটা কত সুন্দর নিচে এরকম কুচি কুচি করা জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে এই জায়গায় স্টোন করা এখানে স্টোন করা হাতাটা শর্ট থাকবে ঘটি হাতার মধ্যে এই ড্রেসটার বেশ কিছু কালার হবে দেখিয়ে দিচ্ছি এই যে দেখেন সাইজ এবং প্রাইস কি হচ্ছে এক থেকে পাঁচ বছর দাম হচ্ছে এক হাজার টাকা এটা দেখেন এটার একটাই কালার হবে এই যে এখানে কাজ করা আছে ড্রেসটা দেখেন এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা এটা দেখেন